আজকে আমাদের পড়াশোনার বিষয়বস্তু হচ্ছে অষ্টম শ্রেণী আইসিটি বই তৃতীয় অধ্যায়। তো আজকে আমরা অধ্যায়ের শুরু থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ যাব, যাতে তোমাদের বুঝতে কোনো সমস্যা না হয়। সো চলো আমাদের দাগাদাগি পর্ব শুরু করি। সো এবারে আমরা যদি প্রথম দিকে যাই, দেখো নিরাপত্তা বিষয়ক ধারণা আছে। অধ্যায়ের প্রথম বৈশিষ্ট্য যদি তোমরা দেখো যে তথ্য প্রযুক্তি নিরাপদ ও নৈতিক ব্যবহার, ঠিক আছে? তো নিরাপদ ব্যবহার এবং নৈতিক ব্যবহারটা আমাদের থাকতে হবে যখন আমরা যে কোনো তথ্য প্রযুক্তি বিষয়বস্তু ভিত্তিক কোনো কিছু করব, ঠিক আছে? তুমি যদি কোনো একটা ভালো জিনিসকে, কোনো একটা তথ্য প্রযুক্তি রিলেটেড, যেমন তুমি যদি বলো যে ইন্টারনেট, তুমি যদি ইন্টারনেটকে একটা খারাপ কাজে ব্যবহার করো তাহলে সেটা হবে অনৈতিক, যদি সেটাকে ভালো কাজে ব্যবহার করো সেটা হবে নৈতিক, ঠিক আছে? সো সেটাই হচ্ছে আমাদের এই অধ্যায়ের মূল বৈশিষ্ট্য। এখানে তোমাদের বোঝানো হবে যে কোনটা নৈতিক কোনটা অনৈতিক। ওকে, সো দেখো আমরা যদি কিছু চিত্র নিয়ে কথা বলি, দেখো আমি যদি বলি যে এখানে এই অধ্যায়ের ইম্পর্টেন্স কী, ফুল আইসিটি বইয়ের কথা যদি বলি তাহলে এখানে ইম্পর্টেন্স হচ্ছে অনেক ধরনের এমসিকিউ টাইপের জিনিসপত্র থাকে, ঠিক আছে? দেখো যে এই জিনিসগুলো এক একটা হচ্ছে এমসিকিউ, ঠিক আছে? আর এটা কি, এটা হচ্ছে, এটাকে বলে ক্যাপচা কোড, ঠিক আছে? মানে তোমরা যখন কোনো একটা ওয়েবসাইটে প্রবেশ করবে তখন তোমাদের এই ক্যাপচা কোডটা দেওয়া হয়। এটা কেন দেওয়া হয়? কারণ তারা এইটা প্রুফ করতে চায় যে তুমি is the real person, তোমার বদলে অন্য কেউ এখানে আসেনি, তোমার অ্যাকাউন্ট চুরি হয়ে যায়নি, তুমি একটা রোবট নয়, ঠিক আছে? তো দেখো এখানেই বলছে যে বিশেষ রোবট তৈরি করা হয়েছে, সব কিছু এখানে আছে। এটা হচ্ছে, এটার নাম হচ্ছে ক্যাপচা। ভালো মতো বানানগুলো দেখো, আমি ফার্স্টে ওই বানান অনেক ভুল করতাম, সো বানান দেখার অনুরোধ থাকবে। এরপরে দেখো আমাদের কিছু এখানে গবেষণার কিছু চিত্র দিয়েছে আমাদের মহাগুরু আইনস্টাইন। সো এরপরে হচ্ছে আমাদের দেখো ক্ষতিকর কিছু সফটওয়্যারের নাম এখানে বলা আছে, যেগুলো তোমাদের ইউজ করলে ক্ষতি হতে পারে। অবশ্য কোনো উদ্দেশ্য করে কোনো সফটওয়্যারের ক্ষতিকর নাম দেওয়া হয়নি, বাট এখানে কিছু ভাইরাসের নামও দেওয়া আছে। এই এই অধ্যায়ে যেটা করতে হবে যে তোমাদের বিশ্লেষণগুলো ভালোভাবে পড়তে হবে, বিশ্লেষণগুলো পড়ার মাধ্যমে তোমাদের এই জিনিসগুলো চর্চা করে নিতে হবে, ঠিক আছে? এরপরে হচ্ছে যদি আমরা নিচের দিকে যাই, কম্পিউটার ভাইরাস অ্যালার্ট, এইসব খুবই কমন জিনিস। তোমরা যারা এখন পিসি ইউজ করতেছো তারা অবভিয়াসলি জানো যে মানে সিআইএসটা কি এক্স্যাক্টলি, ঠিক আছে? আর এই যে আমাদের যখন ভাইরাস অ্যাটাক হয় তখন আমাদের যে পিসি ঘন ঘন রিবুট নেয়, নিজে থেকে রিবুট নেয়, নিজে থেকে হ্যাং হয়ে যায়, পাওয়ার অনেক বেশি লাগে, ঠিক আছে? এই সমস্যাগুলো দেখা দেয়। ওকে, এরপরে যদি নিচের দিকে দেখো ভাইরাসের ইতিহাস, এটা খুবই ইম্পর্টেন্ট। তোমরা যদি এটা এটাকে যদি তোমরা পরীক্ষায় না পড়ে যাও তোমরা হান্ড্রেড পার্সেন্ট কোনো না কোনো প্রশ্ন মিস করবা, ঠিক আছে? আমি আমি যতবার কোনো পরীক্ষায় গিয়েছি, যতবার কোনো জায়গায় আমি গার্ড দিতে গিয়েছি, ঠিক আছে, তো আমি ম্যাক্সিমাম দেখেছি যে ওই জায়গার কোশ্চেনগুলোতে এই কোশ্চেনটা মাস্ট আসতেছে, এটা মাস্ট আসে, ঠিক আছে? সো এই জিনিসটা পড়বা। এটা হচ্ছে আমি যদি বলি এটা হাই স্টার, ঠিক আছে, এটা হচ্ছে এইচডিআই দিলাম। ওকে, এরপরে যদি আমরা দেখি এদিকে নিচের দিকে আরও কিছু বিশ্লেষণ ভিত্তিক কথাবার্তা আছে, এখানে বোঝার মতো তেমন কিছু নাই, শুধুমাত্র তোমাদের পড়তে হবে, বইগুলো রিডিং পড়তে হবে, দুইবার বা তিনবার রিডিং পড়বা, এই অধ্যায় সম্পূর্ণ মনে থেকে যাবে, ঠিক আছে, আর সমস্যা নেই। ওকে, সো এদিকে পাসওয়ার্ডের কিছু ধরন, যে এই পাসওয়ার্ডগুলো সবচেয়ে সহজ পাসওয়ার্ড অ্যাকচুয়ালি, কারণ তুমি যদি মোবাইল ওপেন করো one two three four five six A B C D E F G, R এটা হচ্ছে তুমি যদি মোবাইলের বাম পাশ থেকে টাইপ করা শুরু করো তোমার এটাই আসবে, দেখবা Q W E R T Y, ঠিক আছে? এটা হচ্ছে তোমার এক লাইন একটা না একটা কোড, এ এ থেকে শুরু করলে এই লাস্ট পর্যন্ত এরকম আসে, ঠিক আছে? এগুলো সহজ প্রকৃতির। তো পাসওয়ার্ড আমাদের কখনো না সহজ হওয়া উচিত না। ওকে, সো দেখো পাসওয়ার্ডে না কিছু আমি তোমাদের বলি, দেখো মাঝে মাঝে আমাদের এমসিকিউ আসে যে কোনটা কঠিন পাসওয়ার্ড, মানে কোনটা সহজ পাসওয়ার্ড নয়, ঠিক আছে?
তো দেখো পাসওয়ার্ডের না কয়েক কিছু বৈশিষ্ট্য থাকে, যেমন প্রথমটা তুমি ক্যাপিটালে দিবা, পরেরটা তুমি ছোটো হাতের দিবা, এরপরে কিছু ছোটো হাতেরই কন্টিনিউ করবা, এরপরে কিছু সংখ্যা দিবা, তারপরে কিছু চিহ্ন দিবা। এগুলোকে বলে হচ্ছে high quality password. Okay, so এইভাবে যদি তুমি পাসওয়ার্ড দাও তোমার অ্যাকাউন্ট জীবনেও হ্যাক হবে না, তোমার কোনো সমস্যাই হবে না, কোনোদিন তুমি ব্রিচের ভিতরে পড়বাই না। ওকে, সো এরপরে যদি আমরা নিচের দিকে যাই, এথিক্যাল হ্যাকার কাদের বলা হয়, এখানে দেওয়া আছে, কিছু তথ্য দেওয়া আছে। এরপরে সাইবার অপরাধ, দেখো সাইবার অপরাধ ভিত্তিক যে লাইনগুলো সেগুলো এখানে সুন্দরভাবে বলা আছে, তোমাদের এগুলো পড়তে হবে। ওকে, সুইফটের ফুল মিনিং কি? Society of world wide international financial bank and communication, ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদের দেখো নিচের দিকে কিছু এখানে আরও কিছু ইনফরমেশান আছে, ইনফরমেশনগুলো শেষ করতে হবে। এরপরে হচ্ছে অপ্রীতিকর তথ্য প্রকাশ, হুমকি প্রদর্শন, সাইবার যুদ্ধ, ঠিক আছে। এরপরে দুর্নীতি নিরসন, দুর্নীতির উপরে কাজ করছে বাংলাদেশ, I hope ভালোই তার আগাবে। ওকে, সো এরপরে হচ্ছে তথ্য অধিকার ও তথ্য অধিকার আইনের মধ্যে যে সমস্ত বিষয়গুলো এখানে আছে সব এখানে বলা আছে, এখান থেকে তোমাদের দেখতে হবে, ঠিক আছে। সো বাংলাদেশে দেখো একটা তথ্য কমিশন আছে, তথ্য কমিশনের লিঙ্কটা এখানে দেওয়া আছে, এটা এমসিকিউতে অনেকবার আসছে, ঠিক আছে। এটা তোমাদের পড়তে হবে, জানতে হবে এক্স্যাক্টলি। তোমরা যদি মানে রিসার্চ করার ইচ্ছা থাকে আমি সাজেস্ট করবো যে এই ওয়েবসাইটটায় যাও, W W W dot infocom dot gov dot B D, এখানে গেলে তোমরা এটার ওয়েবসাইটের সুন্দর ধারণা পেয়ে যাবে। তো এই ছিল মোটামুটি আমাদের অধ্যায়। আমাদের এই অধ্যায়ে তেমন বোঝানোর কিছু ছিল না, বোঝানোর যে সমস্ত বিষয়গুলো সেগুলো পরের অধ্যায় থেকে শুরু হচ্ছে। সো স্টে টিউনড, কারণ আমাদের পরের অধ্যায় বোঝার অনেক কিছু আছে। ওকে, সো চলো আমরা এখন আমাদের অনুশীলনী ভিত্তিক কাজে চলে যাই। সো এই হচ্ছে আমাদের বহু নির্বাচনী। তো আমরা যদি একটু শুনি যে কোনটি ক্ষতিকর সফটওয়্যার, অবশ্যই ট্রোজান হর্স। এরপরে হচ্ছে এথিক্যাল হ্যাকার হলো হোয়াইট হ্যাট হ্যাকার। পাসওয়ার্ড নিরাপত্তায় আমাদের দীর্ঘ পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, জটিল ধরনের পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, নিয়মিত পাসওয়ার্ড পরিবর্তন করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এই উত্তরটা। এরপরে হচ্ছে কয়টি নমুনা, কোনটি নমুনা পাসওয়ার্ড। দেখো আমি তোমাদের বলছিলাম যে নমুনা পাসওয়ার্ড কীরকম হইতে পারে, ঠিক আছে। দেখো স্মল লেটার আছে, বড় লেটার আছে, নাম্বার আছে। সো এটা একটা নমুনা password, yes it's fine, it's good. Okay, so এরপরে হচ্ছে পাঠ্যপুস্তকের তথ্যের আলোকে কোন পাসওয়ার্ডটি বেশি উপযোগী, ঠিক আছে, বেশি উপযোগী। আচ্ছা আমি চার নম্বরের উত্তরটা দেইনি কেন? আচ্ছা সরি, এটা কি মিস হয়ে গেল? ও সরি, না, হ্যাঁ আমাদের হচ্ছে এই এই জিনিসটাই হচ্ছে এইখানে দাগানো উচিত ছিল, ঠিক আছে, আমি এখানে ভুলে দিয়ে দিছি। ওকে, সো এটা হবে খ নম্বরটা এক্স্যাক্টলি। এরপরে হচ্ছে উপযোগী পাসওয়ার্ড ছাড়া অন্যগুলো ব্যবহার করলে অন্যরা সহজে পাসওয়ার্ড জেনে যেতে পারে, গোপনীয়তা নষ্ট হতে পারে, পাসওয়ার্ড মনে রাখা কঠিন হতে পারে। ওকে, নেক্সট পেজ। এরপরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন আসছে, তোমার কম্পিউটারের ভাইরাস আক্রান্ত হলে কি ব্যবস্থা গ্রহণ করবে? এখানে সম্পূর্ণ বিস্তারিত বলা আছে, তোমাদের এখান থেকে দেখে নিতে হবে। ওকে, এরপরে যদিও দেখি পাসওয়ার্ড ব্যবহারের পাঁচটি সুবিধা লেখো। পাঁচটি সুবিধা এখানে সুন্দরভাবে আমি দিয়ে দিচ্ছি, তোমাদের এই পাঁচটি সুবিধা এখান থেকে দেখে নিতে হবে। ওকে, এরপরে হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি দুর্নীতি নিরসনে ব্যাপক ভূমিকা রাখতে পারে, ব্যাখ্যা করো কীভাবে ভূমিকা রাখে, সেগুলো আমি এখানে স্টেপ বাই স্টেপ দিছি। তোমরা চাইলে স্টেপ বাই স্টেপ না লিখে একদম এক ঢালাও লিখতে পারো, সমস্যা নাই। বাট তোমার এক ঢালাও লিখলে যেটা হবে, আসল পয়েন্টটা তোমার টিচার খুঁজে পাবে না, যার কারণে তোমার নাম্বার কম আসতে পারে। এরপরে হচ্ছে কোন কোন কাজ সাইবার অপরাধ হিসেবে গণ্য, তো এখানে সম্পূর্ণ দেওয়া আছে স্প্যাম, প্রতারণা, হুমকি প্রদর্শন, সাইবার যুদ্ধ, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি আমাদের এই অধ্যায়ের সব কিছু। তোমাদের যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় do obviously note me now, আমাকে কমেন্ট করে জানাতে পারো, সম্পূর্ণ বিষয় বুঝাই দেবো, সমস্যা নেই। ওকে, সো এই ছিল আপাতত আজকের ভিডিও। Thank you, আসসালামু আলাইকুম।